নাও 10 টাকা। 10 টাকা নাও, আর 10 টাকা পরে দিও। এসে গেছে রে, তারপর আর কি?
গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভে দেখছো, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। আমি রয়েছি তোমাদের সঙ্গে বাপন। আমার ভিডিও কারা কারা দেখো অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই সঙ্গে থাকবে, পাশে থাকবে। আমি এখন বিছানায় শুয়ে আছি, কারণ ঠান্ডা পড়ে গেছে প্রচুর, প্রচণ্ড ঠান্ডা বাইরে, বাইরে যাওয়া যাচ্ছে না, বাইরে পা আমার ঠান্ডা হয়ে গেছে। এতটা ঠান্ডা পড়েছে জানি না, ভাবতে পারি না যে এবছর এতটা ঠান্ডা পড়বে, এটা ভাবার বিষয় যে এতটা ঠান্ডা পড়েছে। কিছু বলার নেই। প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো লাইভে তোমরা যুক্ত হয়ে যাও। এখন বাজে প্রায় 8টা, 8টা সাড়ে 8টা বাজে। অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও, কারণ আমি হঠাৎ হঠাৎ করে লাইভে প্রত্যেক দিন আসতে পারি না। দেখি চেষ্টা করব আমি নেক্সট ইয়ার থেকে প্রত্যেক দিন লাইভে আসার জন্য। 2026 সালে, এটা 25 সাল চলছে, 26-এ নতুনত্ব কিছু ভিডিও বানাবো, নতুন কিছু দেখাবো। তো অবশ্যই এই কয়েকটা দিন আমি কাটিয়ে দিতে চাচ্ছি যে কিভাবে কাটানো যায়। প্রায় বছরের শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি, কারণ এটা বছরের প্রায় শেষ দিন, শেষ দিন। তো এরপরে আরও নতুন বছর আসছে, নতুন 26, 25টা আমার মানে মোটামুটি কেটেছে, সেরকম ভালো না খারাপও না বলতে পারি। তো শেষে বছরের শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। তো নেক্সট আছে 26, কারণ 24টা এতটা খারাপ গেছে, 23, 24, 23টা ভালো কাটিয়েছি, 24টাতে একটু গন্ডগোল হয়েছে, আবার 25টার মধ্যে কোনো ঝামেলা ছিল না। অবশ্যই ঝামেলায় কিছু কিছু ঝামেলায় পড়েছিলাম। তো 26টা আশা করা যায় 26 সালে আমি কোনো ঝামেলায় পড়তে চাই না, 26-এ একদম ক্লিয়ারলি থাকতে চাই 26 সাল। তো 26 সালটা পড়লেই আমি বুঝতে পারবো 26 সাল আমার কেমন কাটবে। অবশ্যই আশা করি 26 সালটা ভালো কাটে। আর এটাই, তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমাকে যেভাবে সাপোর্ট করছো, আমার ভিডিওগুলো যেভাবে দেখছো, অবশ্যই দেখতে থাকবে, সঙ্গে থাকবে। আমি নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করছি আর নতুন নতুন ভিডিও দেখার চেষ্টা করছি। তো এই মুহূর্তে যারা যারা লাইভে আছো অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। ইস, কি যে গান কয় গদ। হ্যালো গাইস, এই মুহূর্তে যারা যারা লাইভে আছো অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। আমি রয়েছি তোমাদের সঙ্গে বাপন লাইফে। যারা যারা লাইফে এখনো যুক্ত হও নাই অবশ্যই লাইফে যুক্ত হয়ে যাও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, অবশ্যই একটু কমেন্ট করবে। আমি বিছানায় শুয়েছি, এটি কারণ হচ্ছে এখন প্রচণ্ড ঠান্ডা, বাইরে প্রচুর ঠান্ডা ঠান্ডা, আর নতুন কোনো আইডিয়া পাচ্ছি না, তাই বলে শুয়ে আছি বিছানায়। যখন নতুন কোনো আইডিয়া পাবো বা আইডিয়া ভিডিও বানানোর কোনো অ্যাক্টিভিটি পাবো, তখন অবশ্যই ভিডিওগুলো বানাবো। অবশ্যই ভিডিও সঙ্গে থাকো, পাশে থাকো, আমি তোমাদের পাশে রয়েছি। সঙ্গে একটু সাপোর্ট।
যারা যারা আমার ভিডিও দেখো, অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমার সাপোর্ট করার মতো আমাকে কেউ নেই, কেউ আমাকে সাপোর্ট করে না। দেখ।
কি করছে আমার বাচ্চাকে ভাগাই দিছিস।
এখানে কি, এখানে কি, এখানে? হ্যাঁ, খাবি এগুলা?
না।
রাইখে দে, আমি খাবো কালকে।
কালকে খাবো, খাবা, খাবা।
রাইখে দাও।
আগে, আগে এটা হইবে না।
গায়ে উঠতেছে কেন?
আগে, আগে উঠে না, আগে উঠে না।
উঠবো না। এই, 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 এই দেখ, এই দেখ, ভিডিও হচ্ছে এখানে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এখান থেকে দেখাচ্ছে। বলো একটা গান বলো তো। বলো একটা গান বলো। মাস্ক পরবা। মা, বকা দিয়ে, বকা দিয়ে, বকা দিয়ে। আমাকে পরা দাও, এইভাবে পরা দাও। পরা দাও, এইভাবে, এখানে লাগাও, এখানে লাগাও। দাও, লাগা দাও।
উঠে করতে হবে।
না, না, বসে হবে।
না, বসে হবে না।
হবে, হবে।
হবে না।
হবে, হবে, এই দেখো।
না, আগে।
হ্যাঁ?
আগে উঠে না।
এই কর না, এইবার লাগা না, এইখানে লাগা আগে। নে, তুই লাগাইতে পারতেছিস না আর আমার। আচ্ছা, এটা। বলো, হ্যালো গাইস।
হ্যালো গাইস, কেমন আছিস? আমাকে দাও না। আগে আমাকে দিবে না।
বলো, হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো?
কই তোমাকে দেখা যাচ্ছে না, ভালো করে দেখো।
আচ্ছা, কি বলবো?
এই হ্যালো গাইস, কেমন আছো? দাঁড়া, মোবাইলটা নি, কই মোবাইল কই গেল? খাবি চকলেটটা? মোবাইল।
এটা কি হচ্ছে?
এই নাও, এইবার বলো। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, বলো। বলো, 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 আমি বলি একসঙ্গে। বলো। বাবা, এটা ভাঙিয়ে দিছিস তো। দেখি, দেখি, দেখি।
বাবাই বলে, কুবুতি গেছে, না খাই দিল।
ওহ, ও। ওহো, কি বের করতেছিস?
উঠি করে খান বেশি, কেটে কেটে আনুপুর বাবাই বলে, কুবুতি কেটে।
ওই ভালো।
আমাকে নিবি?
পড়লো। পড়বি। নাম, নাম, নাম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
Monday, Sunday, Monday, Tuesday, Monday, Monday.
খাতা, খাতা, খাতা। খাতা না। সত্য, নামি আগে। আবার, আবার যাচ্ছি। ও বাবারে।
এদিকে আসো তুমি। একটা জিনিস আছে তোমার জন্য, গিফট।
আমাকে মারতেছিস? এত সাহস। উফ, পড়লি। কোথায় বসছি? হ্যাঁ, পড়লি। ভাগ, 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 ভাগ। ভাগ, ভাগ। তুই ভাগ। না, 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 চুপ, চুপ, চুপ। চুপ, বাবু, গুড বয়, গুড বয়, তুই পড়লি। নাম, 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 নাম। যা। পড়লি, পড়বি। হ্যাঁ। হ্যাঁ। চোখে লাগছে। ও বাবা, ও। হ্যাঁ। আমার চোখে লাগছে। আমার চোখে লাগায়।
ভালো।
যেমন নেবড়াচাটা চেংড়া তেমন। বারে বারে ওকে বারবার কইছি, ওর সাথে ইয়া করিস না, ওই বড় হোক তারপরে। ওই বড়
ওই লাগাইছে আমার চোখে, মার দিছে।
ওই বড় হোক তারপরে।
আর ওই কাঁদতেছে।
ওকে বলছি, আজকে চুপচাপ করে থাকিস, ও ডাকাডাকি করিস না।
আমার চোখে কে লাগাইছে? আর তুই কাঁদতেছিস?
না, এখন যাওয়া যাবে না। বসি, বোকা তো।
আমাকে ও চোখে লাগাইছে, মারছে। আমি ওকে বকা দিছি, ওই আমাকে মারছে। ঘড়িটা তাও ভাঙিয়ে ফেলছে, কাঁচ টাচগুলো ভাঙিয়ে টাঙিয়ে শেষ করে দিছে। বড় হোক তারপর। হ্যাঁ তো ভাই, চুপ। এই আরেকটা। নেবড়াচাটা আমি। তুই বেশি কথা বলিস, বেশি কথা বলিস বাড়িতে। দেখা হবে, দেখবে। আরো মারতেছিস। বাবা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও বাবা রে।
কি রে? দাঁড়া তো, তোকে শিয়াল ধরা দিয়ে আসি। কি করছে তোকে? তোকে কি করছে? তোকে কি করছে? আসবে।
তুমি যাচ্ছ কেন? এখানে বসো না।
ওর সাথে কথা বলিস না, কথা বলিস না। কথা বলতে হবে না, গাড়িতে নিয়ে যা। কেন টাঙ্গাচ্ছিস? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উঠা, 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 গুছা, গুছা, গুছা। সব উঠা, সব উঠা, ঠোঙ্গায় ঢুকা। আমার লাই খেলা দিলি না, ফেলে দিয়ে গেল।
বিদ্যা, আমি এসে গেলাম। বিদ্যা দিব।
তাহলে ফেলাই দিয়ে ফেলা, ফেলা দিবি না। ঠোঙ্গায় ঢুকা, ঠোঙ্গায় ঢুকা, সব ঢুকা। কয়টা থাল বানা তো?